ইসলামের ইতিহাসে এমন কিছু মহান ব্যক্তিত্ব আছেন যাদের জ্ঞান, তাকওয়া এবং আধ্যাত্মিকতা কোটি কোটি মানুষকে পথ দেখিয়েছে। তাদের মধ্যে অন্যতম হলেন গাউসুল আজম হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এর জীবন। তিনি ছিলেন একাদশ শতাব্দীর একজন অসাধারণ ইসলামী পণ্ডিত, সুফি সাধক এবং কাদেরিয়া তরিকার প্রতিষ্ঠাতা। তার জীবন ছিল আল্লাহর প্রতি অবিচল ভালোবাসা, গভীর জ্ঞান এবং অতুলনীয় ত্যাগের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই ভিডিওতে আমরা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এর জীবনের এমন সব গুরুত্বপূর্ণ ঘটনা, মূল্যবান উপদেশ এবং অনুপ্রেরণামূলক দিক জানব যা আপনাকে বিস্মিত করবে এবং আপনার ঈমানকে আরও মজবুত করবে। কিভাবে তিনি মুসলিম বিশ্বের আধ্যাত্মিক নেতা হিসেবে পরিচিতি লাভ করলেন, তার শিক্ষাদান পদ্ধতি কেমন ছিল এবং তার প্রভাব কতদূর পর্যন্ত বিস্তৃত হয়েছিল। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই চারশো সত্তর হিজরিতে অর্থাৎ এক হাজার সাতাত্তর খ্রিস্টাব্দে পারস্যের জিলান প্রদেশে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম ছিল আবু মুহাম্মদ মুহিউদ্দিন আব্দুল কাদের ইবনে আবি সালেহ জাঙ্গিদোস্ত আল জিলানী। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হজরত হাসান রাদিয়াল্লাহ এর বংশধর। তার পিতা সাইয়েদ আবু সালেহ ছিলেন একজন খোদাভীরু ও মুত্তাকি ব্যক্তি। তার মাতা উম্মুল খায়ের ফাতিমা বিনতে আবদুল্লাহ সাউমাইও ছিলেন একজন সতীসাধ্বী নারী। এমন পবিত্র বংশের ধারাতেই এই মহান সাধকের জন্ম হয়েছিল। যুবক বয়সেই আব্দুল কাদের জিলানীর রহমতুল্লাহ আলাই উচ্চশিক্ষা লাভের জন্য বাগদাদের উদ্দেশ্যে যাত্রা করেন। তখন বাগদাদ ছিল ইসলামিক জ্ঞান বিজ্ঞানের কেন্দ্রবিন্দু। সেখানে তিনি তৎকালীন শ্রেষ্ঠ আলেম ও ফকিহিদের কাছ থেকে ফিকহ, হাদিস, তাফসির এবং অন্যান্য ইসলামী জ্ঞান অর্জন করেন। তিনি কঠোর পরিশ্রম ও নিষ্ঠার সাথে জ্ঞান অর্জন করেছিলেন। বাগদাদের পথে তিনি অনেক কষ্ট সহ্য করেছিলেন, কিন্তু জ্ঞান অর্জনের প্রতি তার আগ্রহ ছিল অদম্য। বাগদাদ যাবার পথে একটি ঘটনা তার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এর জীবনকে আরও দৃঢ় করে। তার মা তাকে চল্লিশটি স্বর্ণমুদ্রা দিয়েছিলেন এবং প্রতিজ্ঞা করিয়েছিলেন যে তিনি সর্বদা সত্য কথা বলবেন। পথে ডাকাত দল তার পথ আটকায়। তারা যখন তাকে জিজ্ঞেস করে তার কাছে কি আছে, তিনি সত্য কথা বলেন যে তার কাছে চল্লিশটি স্বর্ণমুদ্রা আছে। তার এই সততা দেখে ডাকাত সর্দার মুগ্ধ হন এবং তার নিজের জীবনেও পরিবর্তন আসে। এই ঘটনা তাকে আল্লাহর পথে অবিচল থাকতে আরও অনুপ্রেরণা দেয়। জ্ঞান অর্জনের পর আব্দুল কাদের জিলানীর রহমতুল্লাহ আলাই আধ্যাত্মিক সাধনায় নিমগ্ন হন। তিনি প্রায় পঁচিশ বছর নির্জনে কাটান, যেখানে তিনি কঠোর রিয়াজত ও মুজাহাদা করেন। তিনি দুনিয়ার ভোগবিলাস ত্যাগ করে আল্লাহর স্মরণে মগ্ন থাকতেন। তারই কঠিন সাধনা তাকে এক উচ্চ স্তরের আধ্যাত্মিক জ্ঞান ও প্রজ্ঞা দান করে। এই সময় তিনি প্রকৃতির প্রতিকূলতার মধ্যেও আল্লাহর প্রতি অবিচল আস্থা রেখেছিলেন।
সাধনার দীর্ঘ পঁচিশ বছর পর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই আবার বাগদাদে ফিরে আসেন। এই সময় তার জ্ঞান ও আধ্যাত্মিকতা এতটাই প্রসারিত হয়েছিল যে তিনি দ্রুতই মুসলিম বিশ্বের একজন প্রখ্যাত আলেম ও সুফি সাধক হিসেবে পরিচিতি লাভ করেন। তার বয়ান শুনতে দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসত। তিনি সাধারণ মানুষের মাঝে ইসলাম প্রচার করতেন এবং তাদের আধ্যাত্মিক ও জাগতিক সমস্যার সমাধান দিতেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এর ওয়াজ ও নসিহত ছিল অত্যন্ত প্রভাবশালী। তিনি যখন বয়ান করতেন তখন হাজার হাজার মানুষ শুনতে আসত। তার কথায় মানুষের হৃদয়ে পরিবর্তন আসত। তিনি সরাসরি কোরআন ও সুন্নাহ থেকে কথা বলতেন এবং মানুষের আত্মিক দুর্বলতাগুলো ধরিয়ে দিতেন। তার উদ্দেশ্য ছিল মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনা এবং তাদের চরিত্রকে উন্নত করা। তার এই ওয়াজগুলো আজও বই আকারে পাওয়া যায়। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই কাদেরিয়া তরিকার প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত। এটি ইসলামের অন্যতম জনপ্রিয় এবং প্রাচীন সুফি তরিকা। তার শিক্ষাদান পদ্ধতি ছিল কুরআন ও সুন্নার উপর ভিত্তি করে। তিনি মানুষকে আত্মশুদ্ধি, তাকুয়া, আল্লাহর প্রতি ভালোবাসা এবং ইখলাসের শিক্ষা দিতেন। কাদেরিয়া তরিকা তার মাধ্যমে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে এবং আজও কোটি কোটি মানুষ তার দেখানো পথে হেদায়ত লাভ করছে। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ফিকহ, হাদিস, তাফসির এবং সুফিবাদের একজন মহাপণ্ডিত ছিলেন। তার জ্ঞান এত গভীর ছিল যে তৎকালীন বড় বড় আলেমগণও তার কাছে ছুটে আসতেন শিক্ষা গ্রহণ করতে। তিনি শাফিই ও হাম্বলি মাযহাবে জ্ঞান রাখতেন। তার জ্ঞানের গভীরতা এবং ইসলামী শরীয়তের প্রতি তার অবিচল আস্থা তাকে মুসলিম উম্মার একজন অবিসংবাদিত নেতা হিসেবে প্রতিষ্ঠিত করে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তার অনুসারীদেরকে আত্মশুদ্ধি এবং তাকওয়া অর্থাৎ আল্লাহ ভীতি অর্জনের উপর সবচেয়ে বেশি জোর দিতেন। তিনি বলতেন, সত্যিকারের সফলতা কেবল আল্লাহর নির্দেশ পালন এবং নিজেদের নাফসকে নিয়ন্ত্রণ করার মাধ্যমেই সম্ভব। তিনি নিজে অত্যন্ত তাকওয়াবান জীবনযাপন করতেন এবং সর্বদা আল্লাহর জিকিরে মগ্ন থাকতেন। তার জীবন ছিল আত্মশুদ্ধির এক জীবন্ত উদাহরণ। ছোটলায়েত
বাগদাদে ফিরে আসার পর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, যেখানে তিনি শাফি ও হাম্বলি ফিক অনুসারে শিক্ষা দিতেন। তার মাদ্রাসায় দূর দূরান্ত থেকে ছাত্ররা আসত। তিনি শুধুমাত্র ফিক বা হাদিসই নয়, বরং ছাত্রদের আত্মিক উন্নতিতেও সহায়তা করতেন। তার এই মাদ্রাসাটি দ্রুতই জ্ঞানের এক বড় কেন্দ্রে পরিণত হয় এবং মুসলিম বিশ্বে তার প্রভাব আরও বাড়িয়ে তোলে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি শুধু একজন আধ্যাত্মিক নেতা ছিলেন না, তিনি মুসলিম উম্মাকে সঠিক পথের দিক নির্দেশনাও দিতেন। যখনই সমাজে কোনো অন্যায় বা জুলুম দেখতেন, তিনি তার বিরুদ্ধে আওয়াজ তুলতেন। তার সাহসী নেতৃত্ব এবং সত্য বলার নির্ভীকতা তাকে জনসাধারণের কাছে আরও জনপ্রিয় করে তোলে। তিনি শাসকদেরকেও ন্যায়বিচার ও ইনসাফ কায়েমের জন্য উপদেশ দিতেন।
হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি মানুষের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল ছিলেন। তিনি দরিদ্র, অসহায় ও অভাবী মানুষের পাশে দাঁড়াতেন। তিনি তাদের সাহায্য করতেন এবং তাদের কষ্ট লাঘব করার চেষ্টা করতেন। তার দরবারে সবাই সমানভাবে আশ্রয় পেত। তার এই মানবসেবা তার আধ্যাত্মিকতার একটি অবিচ্ছেদ্য অংশ ছিল। তিনি শুধু আত্মিক নয়, জাগতিক সমস্যা সমাধানেও সচেষ্ট ছিলেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তাসাউফ অর্থাৎ সুফিবাদ এবং শরীয়তের মধ্যে ভারসাম্য বজায় রাখার ওপর জোর দিতেন। তিনি মনে করতেন শরীয়ত ছাড়া তাসাউফ অর্থহীন। তার মতে সত্যিকারের সুফি তারাই যারা শরীয়তের সকল বিধান কঠোরভাবে মেনে চলে। তিনি তার অনুসারীদেরকে শরীয়তের জ্ঞান অর্জন এবং তা অনুশীলন করার জন্য উৎসাহিত করতেন। হজরত আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি ছিলেন অত্যন্ত ক্ষুধাভীরু ও বিনয়ী। তার এত ধ্যান ও আধ্যাত্মিক মর্যাদা থাকা সত্ত্বেও তিনি নিজেকে তুচ্ছ মনে করতেন। তিনি সর্বদা আল্লাহর ভয়ে ভীত থাকতেন এবং বলতেন যে আল্লাহর ভয়ে কাঁদা সমস্ত সৎকর্মের উৎস। তার বিনয়ী স্বভাব এবং আল্লাহর প্রতি অবিচল তাকওয়া তাকে আরও মহান করে তুলেছিল। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর বাগদাদে ফিরে আসার পর তিনি শুধু ধর্মীয় ক্ষেত্রেই নয়, সমাজের প্রতিটি স্তরে প্রভাব ফেলেছিলেন। তার উপদেশ এবং শিক্ষা বাগদাদের মানুষের জীবনযাত্রাকে উন্নত করেছিল। তিনি অপরাধ প্রবণতা কমাতে এবং নৈতিক মূল্যবোধ জাগৃত করতে সাহায্য করেছিলেন। তার উপস্থিতি বাগদাদকে একটি আধ্যাত্মিক কেন্দ্রে পরিণত করেছিল। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি প্রতিষ্ঠিত কাদেরিয়া তরিকা তার সময় থেকেই বিশ্বের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়তে শুরু করে। তার শিষ্যরা তার শিক্ষা ও দর্শন নিয়ে মুসলিম বিশ্বের দূর দূরান্তের অঞ্চলে যাত্রা করেন। ভারত, মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা, এমনকি ইউরোপের কিছু অংশেও এই তরিকা জনপ্রিয়তা লাভ করে। আজও এই তরিকার লক্ষ লক্ষ অনুসারী তার দেখানো পথে জীবনযাপন করছেন। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি অনেক মূল্যবান গ্রন্থ রচনা করেছেন, যা ইসলামী জ্ঞান ও সুফি দর্শনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার সবচেয়ে বিখ্যাত গ্রন্থ হল ফুতুহুল গাইব, অর্থাৎ অদৃশ্যের বিজয়, এবং আলফাত আর রাব্বানি, অর্থাৎ আল্লাহর করুণার বিজয়। এই গ্রন্থগুলিতে তিনি আত্মশুদ্ধি, আল্লাহর প্রতি তাওয়াক্কুল এবং ইসলামের মৌলিক শিক্ষা নিয়ে আলোচনা করেছেন। এই বইগুলো আজও ইসলামী পণ্ডিত ও সুফিদের জন্য এক অমূল্য সম্পদ। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর জীবনে অনেক অলৌকিক ঘটনা বা কারামতের কথা বর্ণিত আছে। আল্লাহর ইচ্ছায় তিনি অনেক সময় এমন কিছু কাজ করতে পারতেন যা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। এসব ঘটনা তার উচ্চ আধ্যাত্মিক মর্যাদার প্রমাণ। যদিও তিনি নিজেও কারামত প্রচারকে নিরুৎসাহিত করতেন এবং বলতেন যে সবচেয়ে বড় কারামত হল সুন্নার ওপর অটল থাকা। তার কারামতগুলো মানুষের ঈমানকে আরও মজবুত করতে সাহায্য করত।
তাহলে গাউসুল আজম হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর জীবন শুধুই ইতিহাসের অংশ নয়, বরং মানব জাতির জন্য এক চিরন্তন প্রেরণার উৎস। তার নেতৃত্ব, ত্যাগ এবং ইসলামের প্রতি তার অবিচল ভালোবাসা আজও আমাদের পথ দেখায়। তার দেখানো পথে চলে আমরা যদি নিজেদের জীবনকে সাজাতে পারি, তাহলে আমরা ইহকাল ও পরকালে সফল হতে পারব। তার গল্প আমাদের মনে করিয়ে দেয় যে সত্যিকারের নেতৃত্ব আসে জ্ঞান, সেবা, ন্যায় বিচার এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসের মাধ্যমে।